তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আর একটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class 11 Bengali চারণ কবি থেকে যত ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন রয়েছে সমস্ত শর্ট কোশ্চেন নিয়ে চলে এসেছি। এই শর্ট কোশ্চেনগুলো পড়লে ফার্স্ট সেমিস্টারে এর মধ্যে থেকেই আসবে। তোমরা এই প্রশ্নগুলো সুন্দর করে মুখস্থ করে নেবে, তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমাদের এইখান থেকে কোনো প্রশ্ন মিস যাবে না। চলো তাহলে চারণ কবি থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জেনে নিই। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব সুন্দর করে লিখবে, ভালো করে মুখস্থ করে নেবে, আর তোমরা এগুলো নোট করেও রাখতে পারো। ওকে, চলো তাহলে দেখা যাক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? উত্তরটা দেখো, কবির কোনো লিপিকার স্বর। ওকে, দ্বিতীয় প্রশ্ন রয়েছে, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? উত্তরটি হবে জেলের গারদ থেকে। তৃতীয় প্রশ্ন রয়েছে, কবি কোনো লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি দেখো, কবির কণ্ঠরোধ করা হলে বেরিয়ে আসা প্রতিবাদী স্বর সত্তাকে। চতুর্থ প্রশ্ন দেখো, যখন কাঁপন লাগে ড্যাশ কোথায় কাঁপন লাগে? উত্তর হচ্ছে জিভে কাঁপন লাগে। তারপর 5 নম্বর প্রশ্নটি দেখো, যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? উত্তরটি হবে বাতাসকে মুক্ত করে দেয় সুর। 6 নম্বর প্রশ্ন, সুর মুক্ত করে দেয় কাকে? উত্তর বাতাসকে। 7 নম্বর প্রশ্ন, বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? যখন কাঁপন লাগে জিভে। তারপর 8 নম্বর প্রশ্ন, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? উত্তর যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে গান। 9 নম্বর প্রশ্ন, গান কি হয়ে ওঠে? গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। এবার শস্ত্রটা কি? দেখো, প্রহরণের হাতে নিয়ে প্রহার করার যে এমন এক অস্ত্র বিশেষ। তাহলে শস্ত্র হচ্ছে যে কোনো বস্তু দিয়ে কোনো কিছুকে আঘাত করলে সেটাই তো শস্ত্র, তাই না? 11 নম্বর প্রশ্ন, গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? দেখো, কবিকে তখন ভয় পায় ওরা। কারা? কবিকে ভয় পায় ওরা। 12 নম্বর প্রশ্ন দেখো, তখন ভয় পায় ওরা কাকে? উত্তর হবে কবিকে। 13 নম্বর প্রশ্ন দেখো, কবিকে ভয় পেয়ে ওরা কি করে? উত্তরটি হচ্ছে কবিকে কয়েদ করে। কবিকে ভয় পেয়ে কি করে? কয়েদ করে বা আটকে রাখে। 14 নম্বর প্রশ্নটি দেখো, কোথার থেকে আরো শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? উত্তর হচ্ছে গর্দানে। গর্দান, ফাঁস কোথায় দেওয়া হয়? গলায় তো, গর্দানে। 15 নম্বর প্রশ্ন, গর্দানে কি জড়িয়ে দেওয়া হয় ফাঁস? শক্ত করে, যে দড়িটা সেটা আরো কিন্তু শক্ত করে দেওয়া হয়। 16 নম্বর প্রশ্ন, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে কবির প্রতিবাদী কণ্ঠকে রোধ করা, প্রতিবাদী কণ্ঠকে রোধ করার কথা বোঝানো হয়েছে। 17 নম্বর প্রশ্ন, কবি তার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? উত্তর হবে জনতার মাঝখানে কোথায়? জনতার মাঝখানে। 18 নম্বর প্রশ্ন দেখো, কবি কি নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন? উত্তর হচ্ছে সুর নিয়ে। 19 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? উত্তর ভারসাম্য রাখার জন্য। কিসের জন্য? ভারসাম্য রাখার জন্য। 20 নম্বর প্রশ্ন, ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? ফাঁসির মঞ্চ। উত্তরটি হবে ফাঁসির মঞ্চ। 21 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? উত্তর হচ্ছে তুচ্ছ ফুসরেকে। তুচ্ছ কি? সরি, তুচ্ছ ফাঁসুরেকে। তুচ্ছ কি? ফাঁসুরেকে, ফাঁসুরেকে। তারপরে দেখো 22 নম্বর প্রশ্ন, ফাঁসুরেকে যে বিশেষ দ্বারা আখ্যায়িত করা হয়েছে তা হলো তুচ্ছ। কিসের দ্বারা আখ্যায়িত করা হয়েছে? তুচ্ছর দ্বারা। ফাঁসুরে কারা? উত্তর হচ্ছে শাসক দল। ফাঁসুরে, ফাঁসুরে কারা? শাসক দল। 24 নম্বর প্রশ্ন দেখো, Varvara Rao a life in poetry কবিতাংশ সংকলনটি কয়টি কবিতা সংকলিত হয়েছে? উত্তর হচ্ছে 48টি। কতগুলো? 48টি। 25 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির স্তাবক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 3টি। তারপরে 26 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটির পঙ্ক্তির সংখ্যা কত? উত্তর হচ্ছে তোমার 24টি। কটি? 24টি। তারপরে 27 নম্বর প্রশ্ন, চারণ কবি কাদের বলা হয়েছে? উত্তরটি দেখে নাও, যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনা সুর করে গেয়ে সাধারণের কাছে পৌঁছে দেয়, তাদেরকেই কিন্তু বলা হয়েছে। তারপর 28 নম্বর প্রশ্ন, যখন সব লোপাট কি লোপাট? উত্তর হচ্ছে নিয়ম কানুন। যখন সব লোপাট কি লোপাট হচ্ছে? নিয়ম কানুন। 29 নম্বর প্রশ্ন দেখো, নিয়ম কানুন কি করা হয়েছে? উত্তর লোপাট করা হয়েছে। 30 নম্বর প্রশ্ন, আর সময়ের ঢেউ তোলা কালো কালো মেঘের দল, মেঘের দল কি করছে? উত্তর হচ্ছে ফাঁস লাগাচ্ছে গলায়। তাহলে আর সময়ে ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘের দল কি পরাচ্ছে? মেঘের দল লাগাচ্ছে গলায় ফাঁস, বা ফাঁস লাগাচ্ছে গলায়। তারপরে দেখো 31 নম্বর প্রশ্ন, চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? উত্তর হবে রক্ত। কি চুইয়ে পড়ছে না? রক্ত চুইয়ে পড়ছে না। 32 নম্বর প্রশ্নটি দেখো, কিভাবে বিদ্যুৎ বা বাজ হয়ে ওঠে? কিভাবে ওঠে? ঘূর্ণিপাকে। বিদ্যুৎ কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে ওঠে? উত্তরটি হবে ঘূর্ণিপাকে। 33 নম্বর, ঝিঝিরে বৃষ্টি কিসে পরিণতি হয়েছে? উত্তর প্রলয় ঝড়ে। কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে। 34 নম্বর প্রশ্নটি দেখো, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর কি বুকে নিয়ে? উত্তর মায়ের বেদনাশ্রু। কি নিয়ে আসছে? মায়ের বেদনাশ্রু। 35 নম্বর প্রশ্ন দেখো, চারণ কবি কবিতায় রচয়িতাকে? উত্তর varvara_rao। উত্তর কি হবে? varvara_rao। তারপর 36 নম্বর প্রশ্ন দেখো, varvara_rao এর পুরো নাম কি? উত্তর হচ্ছে পেন্ডিয়ালা varvara_rao। তারপরে তোমার 37 নম্বর প্রশ্ন চলো, varvara_rao মূলত কোন ভাষার কবি? উত্তর হচ্ছে তেলেগু। তারপর 38 নম্বর প্রশ্নটি দেখো, চারণ কবিতাটির অনুবাদককে? উত্তর হচ্ছে শঙ্কর ঘোষ। কে অনুবাদক? শঙ্কর ঘোষ। 39 নম্বর প্রশ্নটি দেখো, চারণ কবির মূল কবিতাটি হলো, উত্তর কবিতাটি হলো, উত্তর হচ্ছে কবি। তারপর 40 নম্বর প্রশ্ন, চারণ কবি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে ভবিষ্যৎ চিত্রপটম, ভবিষ্যৎ চিত্রপটম। 41 নম্বর প্রশ্নটি দেখো, শঙ্কর ঘোষ অনুদিত চারণ কবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে সেতু বন্ধন। কোন পত্রিকা? সেতু বন্ধন পত্রিকায়। 42 নম্বর প্রশ্নটি দেখো, varvara_rao এর প্রথম কবিতা সংকলনটি হলো, উত্তর হচ্ছে চালি নেঙ্গালু, নেঙ্গালু, চালি নেঙ্গালু। তারপর 43 নম্বর প্রশ্নটিতে দেখো, varvara_rao এর কারাবাসের ডায়েরিটির নাম? উত্তর হচ্ছে ক্যাপটিভ ইমাজিনেশন, ক্যাপটিভ ইমাজিনেশন। 44 নম্বর প্রশ্নটা দেখো, কোন কবিতা সংকলনটির মাধ্যমে varvara_rao প্রথম সর্বভারতীয় পাঠকের কাছে পৌঁছতে পারেন? উত্তর হবে Varvara Rao a life in poetry, a life in poetry. তারপরে তোমার 45 নম্বর প্রশ্ন দেখো, মায়ের ড্যাশ বুকে নিয়ে, মায়ের কি বেদনাস্ত্র বুকে নিয়ে, শূন্যস্থান পূরণগুলো দেখে রাখো। তারপর 46 নম্বর প্রশ্ন, জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো ড্যাশ? উত্তর হবে লিপিকার স্বর। জেলের গারদ থেকে কি বেরিয়ে আসছে? লিপিকার স্বর। 47 নম্বর প্রশ্ন, যখন ড্যাশ লাগে জিভে, কি লাগে জিভে? কম্পন। এর আগের প্রশ্নতেও দেখেছো। 48 নম্বর প্রশ্ন, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, উত্তরটা যুদ্ধের শস্ত্র। তারপর 49 নম্বর প্রশ্ন, কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে ড্যাশ ফেলেছেন, কি ফেলেছেন? শ্বাস ফেলেছেন। উত্তরটি হবে শ্বাস ফেলেছেন। 50 নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ড্যাশ দিচ্ছে ঝুলিয়ে। দেখো স্পর্ধা এবং স্পর্ধা এবং ফাঁসুরেকে, স্পর্ধা এবং ফাঁসুরেকে। তারপরে দেখো, তারপর তোমার 51 নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি সেতু বন্ধন পত্রিকায় ড্যাশ সংখ্যক প্রকাশিত হয়। উত্তর হবে 15 সংখ্যায় প্রকাশিত হয়। কত সংখ্যায়? 15 সংখ্যায়। 52 নম্বর প্রশ্ন, ড্যাশ যখন সব লোপাট, উত্তরটি হবে নিয়ম কানুন। কি লোপাট হয়ে গেছে? নিয়ম কানুন। তারপরে দেখো 53 নম্বর প্রশ্ন, আর ড্যাশ ঢেউ তোলা ড্যাশ মেঘের দল, তাহলে আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। তার পরবর্তী 54 নম্বর প্রশ্নটি দেখো, ড্যাশ বিদ্যুৎ হয়ে ওঠে, উত্তর হবে ঘূর্ণিপাকের বাজ বিদ্যুৎ হয়ে ওঠে। তারপরে ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে, কেমন? ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই চারণ কবি থেকে এই সমস্ত প্রশ্নগুলো পড়লেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটি লাইক দিয়ে যেও। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে।